হাই গাইস, তো আজ আমার মিনি কিচেনে প্রথম দিন। তো আজ আমি নিয়ে চলে এসেছি লুচি আর কি করব চিকেন। তো চলো, তার আগে আটা নিয়ে নিয়েছি, আর এবার নিতে হবে পরিমাণ মতো নুন। তো আমি এবার চামচে করে পরিমাণ মতো নুনটাও নিয়ে নেব। তারপর নেব কালো জিরে। কালো জিরে দিলে নাকি শুনেছি দেখতে খুব সুন্দর হয়, তো আমি কোনো দিন ট্রাই করিনি, তো এই মিনি কিচেনে ফার্স্ট টাইম। তো অল্প করে কালো জিরেও নিয়ে নেব। তারপর নেব একটু মতো সাদা তেল। তো বলে কিনা ময়নের কাজ করে, তো জানি না। তো এবার মেখে নেব ভালো করে। তো তাড়াতাড়ি করে এখানটা আমি একটু স্পিড করে দিলাম, তো কারণ অনেক লেটে ভিডিওটা হয়েছে, কারণ একা ভিডিও করতে হলে যা হয় আর কি। এবার বাচ্চাদের মতন চাকি বেলনা নিয়ে নিয়েছি, এবার বেলেও নিলাম। এবার চলো ছেঁকে নিই। তো ওয়াও, মানে এত বড় হয়ে ফুলেছে না, তো বিশ্বাস করবে না, খুব ভালো লাগলো যে ট্রাই করে যে পারার পরে যে আনন্দটা, তো খুব ভালো লাগলো। তো চলো আমি সবগুলো করে নিয়েছি। এবার আমি চিকেনটাও তো বসিয়ে দিয়েছি। তারপর চেখে দেখে নিলাম যে নুন ঝাল সব কিছু ঠিক আছে কি না। তো দেখলাম খুব ভালো হয়েছে। তো ঠিক আছে, চলো এটা আগে করে নিই। তো করা কমপ্লিট। এবার চলো খেয়ে দেখতে হবে কেমন টেস্ট হয়েছে। তো দারুণ টেস্ট হয়েছে। কী রেসিপি দেখতে চাও এবার কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।